হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। তো দেখো রান্না বান্না হচ্ছে, আর এটা কিন্তু যেদিন রাধা অষ্টমী ছিল সেদিনকার ভিডিও। তো ওদিকে রান্না বান্না করে নিয়েছি, কটা জামা কাপড় বের করেছি কাচবো, আর ওদিকে কয়েকটা বাসন বের করেছি, মানে রান্না হয়ে গেছে, তো এগুলো মাজবো আর কি। আর এদিকে দেখো বিছানার মানে বেড কভার, তারপরে বালিশের কভার, এগুলো সব আর কাজ বাজ প্রায় প্রায় হয়ে গেছে।
পাল্টে নিলাম।
এবার চান দান করে পুজো দিয়ে দেখো চলে এসেছি কাকিদের বাড়িতে। আর সবাই অষ্টমী করছে, সবাই উপোস, মানে দুপুরে ফল, তারপরে তরকারি একটা আলাদা করে হবে, তারপরে একটু আলু ভাজা হবে, মানে একটু বাদাম ভাজা, তো এইগুলোই মানে দুপুরে পাবে আর কি। আর রাত্রিবেলা হচ্ছে সাবু মাখা ফল, এগুলো পাবে। তো দেখো এদিকে এখন পুজো হচ্ছে, আর কিছুক্ষণ পুজো হওয়ার পরে তারপরে ঠাকুরের অভিষেক হবে দুপুরে 12টার দিকে। আর এদিকে দেখো এটা আমার ঠাকুরদা, ঠাকুরদা এসছে, আর পিসি এসছে অনেকদিন পরে, মানে কাকার বাড়ি অনুষ্ঠান উপলক্ষে আর কি। তো এখানে দেখো বাবার মেয়ে মানে কথা বলছে আর কি, আর আমি এদিকে ভিডিও করছি, ঠাকুরদা বুঝতে পারিনি, বলছি একটু হাই করো, একটু টাটা করো, তাই মানে তাকিয়ে আছে ক্যামেরার দিকে আর কি। তো এদিকে দেখো অভিষেক কিন্তু হয়ে গেছে। আর মানে অভিষেক করানোর পরে একটু তাড়াতাড়ি করে একটু ঠাকুরের ড্রেসপত্রগুলো মানে পরিয়ে দিতে বলেছিল, তো কাকা ওদিকে মানে গোপুদেরকে পরিয়ে দিয়েছে। আর এখানে আমি রাধা গোবিন্দকে একটু সাজিয়ে গুছিয়ে ড্রেস পাল্টে গয়নাগাটি সব পরিয়ে দিয়েছি। তো কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানিও। আর এদিকে দেখো পুজো, দুপুরে পুজো আপাতত মিটে গেছে, এখন ফল তৈরি করা হচ্ছে। তো সবাই এখন দুপুরে প্রসাদ পাচ্ছে আর কি। তো যারা রাধা অষ্টমী করছে উপোস আছে তারা, আর যারা উপোস করছে না তাদের জন্য মানে ভাত তরকারি এইসবের ব্যবস্থাও আছে। তো তারপরে আমি দেখো ওখান থেকে বাড়ি চলে এসেছিলাম খাওয়া দাওয়া করে নিয়ে একটুখানি ঘুমিয়েছিলাম। তারপরে সন্ধেবেলা বাবা এসেছিলো, মানে শ্বশুরমশাই আমার। তো বাড়ি থেকে দেখো অনেক কিছু নিয়ে এসে, তো এখান থেকে আমি এখন ফল বের করছি মানে কাকাদের বাড়ি নিয়ে যাওয়ার জন্য। তো দেখো চলেও এসেছি। আর এখানে সবাই মানে অল্প ছোটোখাটো জায়গা যেহেতু, কিছুজন ঘরে কিছুজন বাইরে, তো এখানে মানে এমন করেই বসা হয়েছে আর কি। তো এখন গান হচ্ছে, তো কিছুক্ষণ তোমরা শুনতে থাকো।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
তো গান বাজনা কিছুক্ষণ, সন্ধ্যাবেলা আরতি, মানে যা কিছু হওয়া সব কিছু হয়ে গেছে। লাস্টে এখন এই যে সব আত্মীয় স্বজন এক জায়গায় হলে যেটা হয় আর কি, সবাই একটু আনন্দ মজা করছে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হবে একটা নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজকের মতো সবাইকে গুড নাইট।